আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে কোনো রকম ভাইয়া।
ভালো আছেন। নাম কি?
নাম রিয়া মণি।
রিয়ামণি, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা অসুস্থ ঘরে, নিজের মা নাই, সৎ মা ঘরে।
সৎ মার কাছে থাকেন?
হ্যাঁ, সৎ মার কাছে থাকে, কারণ নিজের মা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। আর
আপন মা, এই আপন ভাই বোন কজন?
আমার ভাই একটা, আমি বোন একা।
আপনি?
নিজের মানে সৎ মায়ের ঘরে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আমরাই দুই ভাই বোন।
ও, দুই ভাই বোন।
হুম।
ও, কিছু করতে পারে না?
বাবাটা অসুস্থ আর কি। না, ও ঘরে পড়ে আছে, টিউমার হয়েছে পেটে।
লেখাপড়া লেখাপড়া?
লেখাপড়া ক্লাস থ্রি পর্যন্ত পড়ছিলাম, পরে আর টাকার জন্য পড়তে পারিনি।
ও,
মানুষের বাসায় কাজ করে এখন।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ফরিদপুরে।
এখন কোন জায়গায় থাকেন?
এখন ঢাকা সাভার সবুজ বাগে থাকি।
সবুজ বাগে থাকেন। কি করেন এখানে?
এখানে মানুষের বাসায় কাজ করি।
কাজ করেন?
কাজ করে যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই। এক বেলা খাই, আরেক বেলা উপাস থাকি।
কাজ না করলে খাওয়ার নাই? এই যুগে মানুষ এসব কথা বলে, এক বেলা খায় আরেক বেলা উপাস থাকে। হুম
না মানে সত্যিই তো বলছি, মিথ্যা তো বলিনি। কারণ মিথ্যা যদি বলতাম তো পরাণে ভয় থাকতো।
হুম।
আর সত্যি বলছি বলে কোনো পরাণে ভয় নেই। ভয় কাজ করবেও না, কারণ যেটা সত্যি সেটা বলতে ভয় কখনো কাজ করে না।
ও ও, এখন কি করতে চাচ্ছেন?
এখন চাচ্ছি যে বিপদের মাঝে সাহায্য সহযোগিতা করে পাশে থাকবে, এরকম মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবো, সম্পর্ক করব।
হুম।
কারণ আমি তো চাই না যে দশটা মানুষের সাথে সম্পর্ক হোক, একটা মানুষের কাছেই মানুষ বিয়ে বসে, দশজনের কাছে না।
ও,
যে আমার বাবা দায়িত্ব নিবে তার কাছে আমি বিয়ে বসবো।
হুম। বাবার দায়িত্ব কেন নিতে হবে?
কারণ আমি তো আমার পরিবারের কেউ নাই, তাই না? ধরতে গেলে যে আমার পরিবারের আমি চলে গেলে তার আহ, করে কিছু খাইতে পারবে। আমি তো জানি, হ্যাঁ, ক- আমার বিয়ে বসতেই হবে, আজ না হোক দুদিন পর।
হুম
তা আমার বাবা যদি সুস্থ হতো তাহলে তো আমি বিয়ে বসে গেলে তার না যে একটা কাজ কাম করে খাইতে পারতাম, সেরকমটা।
হুম
কিন্তু আমার বাবা তো অসুস্থ। আমার বাবার যদি সুস্থ হইতো তাহলে বিয়ে বসে গেলে কোনো সমস্যা নাই। যে আমার বাবার দায়িত্ব নিবে, আমার দায়িত্ব বলতে আমার বাবার দায়িত্ব, তাই তো না? আর নিজের বাবা আর তার বাবা তো মানে একই, বাবা তো বাবারই, বাবা মা সবারই তো মানে দায়িত্ব নেওয়া যায়। আমি তো বলছি না যে মানে সবার দায়িত্ব নেই।
হুম
আমার বাবা ট্রিটমেন্ট করে দিয়ে আমাকে বিয়ে করলে আমি বিয়ে বসবো।
হুম। এরকম কেউ দেয় এই যুগে? ট্রিটমেন্ট করে দিয়ে বিয়ে করা লাগবে?
দেয় না তো, সবাই মিথ্যা মিথ্যা আশ্বাস দিয়ে কথা বলে, কিন্তু কথা তো ঠিকই বলে।
হুম হুম
কারণ কথা বলা যায় কিন্তু করা খুব কঠিন। মানুষ বলে যে এটা করে দেবো ওটা করে দেবো, করে না।
হুম
তা আমি চাচ্ছি যে কিনা বিপদের মাঝে পাশে থাকবে, সেই তো প্রকৃত ভালোবাসা।
হুম
আমি এখন বিপদে আছি, বিপদে পড়লে বোঝা যায় কে কার আপন কে কার পর।
হুম
বিপদের মাঝে পড়ছি বিধায় তো আমি এখানে দাঁড়াইছি, বিপদে না পড়লে তো এখানে দাঁড়াইতাম না। তাই বিপদের মধ্যে যে আমাকে পাশে থাকবে আমার, সেই তো আমার প্রকৃত ভালোবাসা।
হুম।
ঠিক আছে, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করবে, যে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার তো ইমো ফোন নাই, আমি মানুষের বাসায় কাজ করে খাই, ইমো কোথায় পাবো?
হুম,
এ, আমার বাটন ফোন আছে, আমি ফোন নাম্বার দিয়ে দিব, এখানে ফোন দিব।
নাম্বার বলে দেন দুই তিনটা করে।
হ্যাঁ, zero one seven nine three five seven one five two four.
Zero one seven nine three five seven one five two four. দর্শক নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one seven nine three five seven one five two four, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা অবশ্যই সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে আপনারা চাইলে একটা মানুষ ওনার পাশে দাঁড়াতে পারেন।
হ্যাঁ, আমি চাই যে কেন যে যে কোনো বয়স্কই হোক না কেন, বয়স কোনো ব্যাপার না, যে কিনা আমার এই বিপদের মাঝে থাকবে সেরকম মানুষই যেন আমার ফোন দিয়ে কথাবার্তা বলে আমার বিয়ে শাদী করে। বয়স কোনো ব্যাপার না, বয়স আজ আছে কাল নাই। মানুষের মনটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, যদি মন যদি ঠিক থাকে তাহলে সবকিছুই ঠিক থাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি ভালোভাবে কথা বলেন যারা ফোন দেবে। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ভালো থেকেন সবাই, দোয়া করে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।